আজকে যারা আমাদের এই প্রতিবাদ মিছিলে পায়ে পা মিলিয়েছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাই এবং সকল মা বোনেদের প্রণাম জানাই এবং আমার যারা বয়োজ্যেষ্ঠ আছেন সকলকেই সকল গুরুজনদের প্রণাম জানাই। এবং এই প্রতিবাদ মিছিলে আজকে উপস্থিত রয়েছেন আমাদের ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় শেখ হামিদ ভাই এবং ইন্দাস পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় চন্দন রক্ষিত মহাশয় এবং উপস্থিত রয়েছেন ইন্দাস পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ মোল্লা নাসির আলী মহাশয় এবং উপস্থিত রয়েছেন ইন্দাস পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ নিমাই মহন্ত এবং উপস্থিত রয়েছেন ইন্দাস পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ আতাউল ভাই থেকে শুরু করে আমাদের প্রদীপ ভাই, টোটন ভাই এবং এই অঞ্চলের প্রধান, উপপ্রধান এবং এই অঞ্চলের প্রত্যেকটা বুথ থেকে আসা আগত লড়াকু তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ সকলকেই জানাই ইন্দাস তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জাতীয়তাবাদী গৈরিক অভিনন্দন। আপনারা জানেন যে আমরা রাজ্য কর্মসূচি অনুযায়ী আমরা প্রত্যেক শনিবার এবং রবিবার এই প্রতিবাদ মিছিল করছি এবং প্রতিবাদ সভা আমরা করছি। কারণ আপনারা জানেন যে ওই কেন্দ্রের সরকারটায় যেখানে বসে আছেন আমাদের মোদিবাবু, উনি বাংলাকে ওইখান থেকে চোখে দেখতে পান না। কারণ উনি বাংলাকে তাকাতে গেলে ওনাকে দূরবীন দিয়ে দেখতে হয়। কারণ ভারতবর্ষের যতগুলো রাজ্য আছে প্রত্যেকটা রাজ্যকে উনি সহযোগিতা করছেন এবং তাদের প্রত্যেকটা রাজ্যের প্রতি তিনি নানা রকমের সহযোগিতা করছেন এবং তাদেরকে প্রত্যেকটা দিক থেকেই উপকৃত করছেন। কিন্তু পশ্চিমবাংলার দিক থেকে উনি চোখে দেখতে পান না, কারণ পশ্চিমবাংলাকে উনি একবারেই বঞ্চিত করে রেখেছেন। আপনারা যে একশো দিনের কাজ করেছিলেন সেই একশো দিনের কাজের টাকা উনি আটকে রেখেছিলেন। আমরা তার জন্য দিল্লি পর্যন্ত আন্দোলন করে এসেছি। এখানে উপস্থিত রয়েছেন আমাদের বকুলদা, উনি দিল্লি পর্যন্ত গিয়েছিলেন, এই আন্দোলন করে এসেছিলেন, কিন্তু তবুও তিনি শুনতে পাননি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি এইখান থেকে আমাদের রাজ্য সরকার থেকে আপনাদের প্রাপ্য টাকা দিয়েছেন। আবার আমাদের যে আবাস যোজনা ঘর, যেটা যেটা রাজ্য এবং কেন্দ্রের মিলিত রেশিও থেকে দেয়া হতো, সেই আবাস যোজনাও বন্ধ করে দিয়েছেন। সেখানেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের বাড়ি দিচ্ছেন। দেখুন আপনারা, আর আমাদের মুখ্যমন্ত্রী যে চুরানব্বইটি প্রকল্প করেছেন, সেই চুরানব্বইটি প্রকল্প আপনারা প্রত্যেককে বাড়ি বাড়ি সেই সুবিধা উপভোগ করছেন। কিন্তু ওই মোদী সরকার উনি মাননীয় মুখ্যমন্ত্রীর এই উভয়গুলো দেখতে পান না। উনি শুধু দেখতে পান যে মমতা বন্দ্যোপাধ্যায়কে কিভাবে দমন করা যায়। তাই তিনি নানান দিক থেকে অত্যাচার করে যাচ্ছেন এই বাংলার বিরুদ্ধে। উনি বাংলাকে একদম দমিয়ে রাখার চেষ্টা করছেন যাতে মুখ্যমন্ত্রী কোনো রকমভাবে বাংলা থেকে যাতে না প্রতিবাদ করতে পারে। কিন্তু উনি জানেন না যে বাংলাকে কোনোভাবেই দমন করে রাখা যাবে না। তাই আমরা সকলে মিলে এই আন্দোলন করার চেষ্টা করছি এবং আগামী দিনেও আমরা এই আন্দোলন করব।
কারণ উনি জানেন না যে মমতা ব্যানার্জির আছে অনেক সৈনিক, অনেক দূত। আমরা এই লড়াই করছি এবং আমাদের দিনেও চালিয়ে যাব, এই বলে আমি সকলকে আর একবার অভিনন্দন জানিয়ে আমার দু চারটি কথা শেষ করছি। নমস্কার। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।